প্রশ্ন হলো, একটি ওয়াসম্যান ৮টি কার ওয়াশ করে ১৮ মিনিটে।এই হারে ৩ ঘন্টায় কয়টি কার ওয়াস করতে পারবে? তো আমরা সাজিয়ে লিখব কিভাবে। ১৮ মিনিটে ওয়াশ করে ৮টি কার, তাহলে ১ মিনিটে কয়টি কার ওয়াশ করবে? ১ মিনিটে ওয়াশ করে ৮ ভাগ ১৮টি কার। এখন বলা হচ্ছে যে এই হারে ৩ ঘন্টায়, আমরা ১ ঘন্টা সমান জানি ৬০ মিনিট, তাহলে ৩ ঘন্টা সমান ১৮০ মিনিট। ১৮০ মিনিটে ওয়াশ করে ৮ গুণন ১৮০ ভাগ হচ্ছে ১৮, ১৮টি কার। এখন আমরা ভাঙালে পাবো 18কে 18 0 8 10 80, অর্থাৎ ৩ ঘন্টায় এই হারে যদি কাজ করে তাহলে সেই ওয়াশম্যানটি ৮০টি কার ওয়াশ করতে পারবে। এত অ্যান্সার।